বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আজ উর্দু কায়দার 22তম দর্স। এই 22তম দর্সে আমরা হায়ে মখলুত বা দুই চশমাওয়ালা হা দিয়ে ব্যবহৃত 24টা নতুন শব্দের শব্দার্থ মুখস্থ করব ইনশাআল্লাহ। 22তম পৃষ্ঠা, প্রথম শব্দটা হলো ফল। শব্দটা কি?
ফল।
ফল। তো পেলাম পল হইতো, পের পরে দুই চশমালা হা আসছে, তো প কি হয়ে যাবে?
ফল।
ফ হয়ে যাবে। কি হয়ে যাবে?
ফল।
এই জন্য পল না হয়ে এখন কি হবে?
ফল।
ফল। এই নিয়মেই আমাদের সবগুলো শব্দ যে হরফের উপরে দুই চশমালা হা বা হায় মখলুত আসবে, ওই নরম হরফটা শক্ত হয়ে যাবে। তো ফল, ফল শব্দের অর্থ মুখস্থ করো তাকে উসমানী। ফল, ফল অর্থ ফল,
ফল অর্থ ফল, ফল অর্থ ফল, ফল অর্থ ফল, ফল অর্থ ফল, ফল।
মুখস্থ করো। ফল অর্থ ফল, ফল অর্থ ফল।
ফল।
এরপরের শব্দটা দেখো, ফুল। শব্দটা কি?
ফুল।
ফ ওয়া ফ পে দুই চশমালা হা ওয়াও ফু, লাস্টে লাম, ফুল। ফুল অর্থ ফুল, ফুল অর্থ মুখস্থ করো।
ফুল।
ফুল অর্থ ফুল,
ফুল অর্থ ফুল, ফুল অর্থ ফুল, ফুল অর্থ ফুল, ফুল অর্থ ফুল, ফুল অর্থ ফুল।
ফুল অর্থ কি? ফুল, ফুল অর্থ।
ফুল।
এর পরের বাক্যটা দেখো, ফুট। শব্দটা কি?
ফুট।
ফুট। পে দুই চশমালা হা ওয়াও লাস্টে টে, ফুট।
ফুট।
ফুট অর্থ বাঙ্গি, ফুট অর্থ বাঙ্গি।
বাঙ্গি।
মুখস্থ করো, ফুট অর্থ বাঙ্গি, ফুট অর্থ বাঙ্গি।
ফুট অর্থ বাঙ্গি, ফুট অর্থ বাঙ্গি।
বাঙ্গি ফল চেনো? লম্বা যে বাঙ্গি আছে না, ওই বাঙ্গি মুখস্থ করো। ফুট অর্থ বাঙ্গি,
ফুট অর্থ বাঙ্গি, ফুট অর্থ বাঙ্গি, ফুট অর্থ বাঙ্গি, ফুট অর্থ বাঙ্গি, ফুট অর্থ বাঙ্গি।
বাঙ্গি, ফুট অর্থ বাঙ্গি।
বাঙ্গি।
এর পরের শব্দটা দেখো, থুক। শব্দটা কি?
থুক।
থুক। তা দুই চশমালা হা ওয়াও কাপ, তারপরে দুই চশমালা হা আসার কারণে থা, থুক, থুক অর্থ থুতু, থুক অর্থ থুতু, মুখস্থ করো।
থুতু।
থুক অর্থ থুতু, থুক অর্থ থুতু।
থুক অর্থ থুতু, থুক অর্থ থুতু, থুক অর্থ থুতু, থুক অর্থ থুতু, তুক থুক অর্থ থুথু।
থুক শব্দের অর্থ কি?
থুক
থুতু মানে আমাদের এই থুতনি না, যে স্যাপ পেলাম আমরা, থুথু যে স্যাপ পেলে না, ওইটা, বুঝছো? থুক অর্থ কি?
থু।
থুতু, বুঝছো?
জি।
এরপরে শব্দ দেখো, ছোড় শব্দটা কি?
ছোড়।
চে দুই চশমালা ওয়াও, দুই চশমালা হা ওয়াও, এর লাস্টে ড়, ছোড়।
ছোড়।
ছোড় অর্থ ছেড়ে দেওয়া,
ছোড় অর্থ ছেড়ে দেওয়া।
মুখস্থ করো।
ছোড় অর্থ ছেড়ে দেওয়া, ছোড় অর্থ ছেড়ে দেওয়া, ছোড় অর্থ ছেড়ে দেওয়া, ছোড় অর্থ ছেড়ে দেওয়া, ছোড় অর্থ ছেড়ে দেওয়া।
ছোড় শব্দের অর্থ কি? ছেড়ে দেওয়া, মুখস্থ হলো।
জি।
এরপরের বাক্যটা দেখো, ঘর শব্দটা কি?
ঘর।
ঘর। গাব হা র, গাবের পরে দুই চশমা হা আসার কারণে ঘ, গ থেকে কি হয়ে গেছে? ঘ। ঘর অর্থ ঘর, ঘর অর্থ মুখস্থ করো।
ঘর। ঘর অর্থ ঘর, ঘর অর্থ ঘর, অর্থ ঘর, ঘর অর্থ ঘর, ঘর অর্থ ঘর, ঘর অর্থ ঘর,
ঘর অর্থ কি? ঘর, ঘর, ঘর।
ঘর।
এরপরেরটা হলো ভর, শব্দটা কি?
ভর।
ভর, ভ, বা দুই চশমা আলা হা র, বার পরে দুই চশমা আসার কারণে বটা কি হয়ে যাবে? ভ হয়ে যাবে। ভর, ভর অর্থ ভরা, ভর অর্থ ভরা বা পূর্ণ করা, ভরা বা পূর্ণ করা, মুখস্থ করো।
ভরা, পূর্ণ করা।
ভর অর্থ ভরা বা পূর্ণ করা।
ভরা অর্থ ভরা বা পূর্ণ করা,
ভর, ভর অর্থ ভরা বা পূর্ণ।
করা,
যেমন তুমি জগ ভরো, প্লেট ভরো, বস্তা ভরো, এই যে ভরা না, সেই ভরা, পূর্ণ করা। কি করা?
পূর্ণ করা।
মুখস্থ করো। ভর অর্থ ভরা বা পূর্ণ করা,
ভর অর্থ ভর বা পূর্ণ করা, ভর অর্থ ভর বা পূর্ণ করা, ভর অর্থ ভর বা পূর্ণ করা,
ভর অর্থ ভরা বা পূর্ণ করা, মুখস্থ হলো।
পূর্ণ করা। জি।
এরপরে শব্দটা দেখো, জোড় শব্দটা কি?
জোড়।
জিম দুই চশমালা হা ওয়াওড়া, জোড়। জোড় অর্থ জোড়া, জোড় অর্থ জোড়া দেওয়া, জোড় অর্থ কি?
জোড়া দেওয়া,
জোড়া দেওয়া, মুখস্থ করো। জোড় অর্থ জোড়া দেওয়া, জোড় অর্থ
জোড়া দেওয়া, জোড়া দেওয়া।
জোড়া দেওয়া, মুখস্থ।
জোড়া দিয়া।
জোড় অর্থ জোড়া।
জোড়া দিয়া।
জোড় অর্থ কি? জোড়া দেওয়া। মুখস্থ হলো।
জি।
এরপরের শব্দটা হলো ফের।
ফের।
পে হা র, ফের। ফের অর্থ শব্দটা কি? ফের। বুঝছো?
জি।
ফের অর্থ পুনরায়। ফের অর্থ পুনরায়।
পুনরায়।
মুখস্থ করো।
ফের অর্থ পুনরায়।
ফের অর্থ পুনরায়। ফের অর্থ পুনরায়।
অর্থ পুনরায়। ফের অর্থ পুনরায়। ফের অর্থ পুনরায়। ফের অর্থ পুনরায়। ফের অর্থ পুনরায়।
পুনরায়। ফের অর্থ কি?
পুনরায়।
পুনরায়। এরপরের শব্দটা দেখো ক্ষীর। শব্দটা কাপ দুই চশমা আলা হা আসার কারণে ক থেকে খ হয়ে যাবে।
ক্ষীর।
ক্ষীর শব্দটা কি?
ক্ষীর।
ক্ষীর। ক্ষীর অর্থ ক্ষীর বা ফিন্নি। ক্ষীর অর্থ
ক্ষীর বা ফিন্নি।
ফিন্নি। ফিরনি চেনো? ক্ষীর চেনো? আচ্ছা, মুখস্থ করো। ক্ষীর অর্থ ক্ষীর বা ফিন্নি।
ক্ষীর অর্থ ক্ষীর বা ফিরনি। ক্ষীর অর্থ ক্ষীর বা পিন্নি। ক্ষীর অর্থ ক্ষীর বা পিন্নি।
ক্ষীর শব্দের অর্থ কি?
ক্ষীর বা পিন্নি।
ক্ষীর বা ফিরনি।
পিন্নি।
বুঝছো? এরপরে শব্দ দেখো ঠিক।
ঠিক।
টর পরে দুই চশমাওয়ালা হা ইয়া কাপ, ঠিক ট আর ঠ হয়ে যাবে ঠিক।
ঠিক।
ঠিক অর্থ সঠিক। ঠিক অর্থ মুখস্থ করো।
সঠিক।
ঠিক অর্থ সঠিক।
অর্থ সঠিক। ঠিক অর্থ সঠিক। ঠিক সঠিক।
ঠিক অর্থ সঠিক। মুখস্থ করো।
ঠিক অর্থ সঠিক। ঠিক অর্থ সঠিক।
ঠিক অর্থ কি? সঠিক। এরপরের শব্দটা দেখো লিখ। লাম কাপ হা, লিখ। লিখ অর্থ লেখা। লিখ অর্থ লেখা বা লিখা।
লেখা।
হ্যাঁ, পড়ো। লিখ অর্থ লেখা।
লিখ অর্থ লেখা। লিখ অর্থ লেখা। লিখ অর্থ লেখা।
লিখ অর্থ লেখা বা লিখো। লেখা বা লিখো।
লিখো।
মুখস্থ করো।
লিখ অর্থ লেখা বা লিখো। লিখ অর্থ লেখা বা লিখো।
হলো। এরপরের শব্দ হলো পড়। শব্দটা কি?
পড়।
পড় অর্থ পড়ো।
পর অর্থ পড়।
মুখস্থ করো। পড় অর্থ
পর অর্থ পড়। পর অর্থ পড়। পর অর্থ পড়।
পড় শব্দের অর্থ কি?
পড়।
পড়ো। এরপরে শব্দটা দেখো বাড়। শব্দটা কি?
বার।
বা ড় হা, বাড়।
বার।
শব্দটা কি বললাম?
বার।
বাড়। বাড় অর্থ আগে বাড়ো। বাড় অর্থ কি করো?
আগে বাড়ো।
আগে বাড়ো। মুখস্থ করো। বাড় অর্থ আগে বাড়ো।
বার অর্থ আগে বাড়ো। বার অর্থ আগে বাড়ো।
বাড়, বাড় অর্থ আগে বাড়ো।
বার অর্থ আগে বাড়ো, বার অর্থ আগে বাড়ো, আগ অর্থ আগে আগে বাড়ো, আগে বাড়ো।
বাড় অর্থ কি? আগে বাড়ো। এরপরে শব্দটা দেখো থা,
থা
তারপরে দুই চশমা আলিফ, দুই চশমা আলা হ্যাঁ, এরপরে আলিফ। তা, কিন্তু তা থেকে কি হয়ে যাবে? থ হয়ে যাবে, ত থেকে তাহলে থা।
থা থ
শব্দটা কি?
থা।
থা অর্থ ছিল।
থা অর্থ ছিল, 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 ছা অর্থ ছিল,
মুখস্থ করো, থা অর্থ ছিল। থ শব্দের অর্থ কি?
অর্থ ছিল।
ছিল। এরপরে শব্দটা হলো খা। শব্দটা কি?
খা
কাপের পরে দুই চশমা হা আসার কারণে ক থেকে খ হয়ে যাবে, বুঝছো? খা, খা অর্থ খাও, খা অর্থ খাও, মুখস্থ করো, খা অর্থ খাও।
খাও, খা অর্থ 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 খাও, খা খাও।
খা শব্দের অর্থ কি? খাও। এরপরে শব্দ দেখো ক্ষেত। শব্দটা কি?
ক্ষেত,
ক্ষেত। কাপ দুই চশমা লাহা আসার কারণে খ হয়ে গেছে। ক্ষেত, ক্ষেত অর্থ ক্ষেত বা জমিন।
ক্ষেত অর্থ ক্ষেত বা জমিন, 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 ক্ষেত ক্ষেত অর্থ ক্ষেত বা জমিন, ক্ষেত অর্থ বা জমি।
মুখস্থ করো, ক্ষেত অর্থ ক্ষেত বা জমিন। এরপরে শব্দটা দেখো ধ্বনি। শব্দটা কি?
ধনী
ধ্বনি অর্থ ধৌত করা। ধ্বনি অর্থ ধৌত করা, মুখস্থ করো।
ধৌত করা, ধনী অর্থ ধৌত করা, ধনী অর্থ ধৌত করা, ধনী অর্থ ধৌত করা, ধনী অর্থ ধৌত করা,
ধ্বনি অর্থ কি?
ধন্য করা।
ধৌত করা। এরপরে শব্দ দেখো ছোনা। শব্দটা কি?
ছোনা
ছোনা অর্থ স্পর্শ করা। ছোনা অর্থ স্পর্শ, এরকম ছোঁয়া, স্পর্শ করা, মুখস্থ করো।
স্পষ্ট করা,
ছোনা অর্থ স্পর্শ করা, ছোনা অর্থ স্পর্শ করা।
সোনা অর্থ স্পর্শ করা, সোনা অর্থ স্পর্শ করা, সোনা অর্থ স্পর্শ করা,
ছোনা শব্দের অর্থ কি?
স্পর্শ করা করা।
স্পর্শ করা। ধুল, এরপরের শব্দটা কি? ধুল।
ধুল,
ধুল অর্থ ধুলা।
ধুল অর্থ ধুলা,
ধুল অর্থ ধুলা।
ধুলা,
পড়ো তো।
ধুল অর্থ ধুলা, ধুল অর্থ ধুলা, ধুল অর্থ ধুলা।
ধুল শব্দের অর্থ কি?
ধুলা।
ধুলা। ধুল শব্দের অর্থ মুখস্থ করো।
ধুলা। ধুল শব্দের অর্থ ধুলা। ধুল শব্দের অর্থ ধুলা। ধুল শব্দের অর্থ ধুলা।
ধুল শব্দের অর্থ কি? ধুলা। মুখস্থ হলো।
জি।
এরপরে শব্দ দেখো ঢোল।
ঢোল।
শব্দটা কি? ঢোল।
ঢোল।
ঢোল অর্থ ঢোল।
ঢোল অর্থ ঢোল। ঢোল ঢোল।
ঢোল অর্থ ঢোল।
ঢোল। ঢোল অর্থ ঢোল।
মুখস্থ করো।
ঢোল অর্থ ঢোল। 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 ঢোল ঢোল।
ঢোল শব্দের অর্থ কি? ঢোল। এরপরের শব্দ দেখো উঠ না।
উঠ না।
শব্দটা কি?
উঠ না।
উঠ না। উঠ না অর্থ ওঠা। উঠ না অর্থ কি?
উঠা।
ওঠা। মুখস্থ করো। উঠ না শব্দের অর্থ ওঠা।
উঠনা শব্দের অর্থ উঠা। উঠনা শব্দের অর্থ উঠা। উঠনা শব্দের অর্থ উঠা। উঠনা শব্দের অর্থ উঠা।
উঠ না শব্দের অর্থ কি? মুখস্থ হলো?
জি।
শোনাও তো।
উঠনা শব্দের অর্থ উঠা।
উঠ না শব্দের অর্থ কি?
উঠা।
ওঠা। মুখস্থ হলো?
জি।
এরপরে শব্দ ছিন। শব্দটা কি?
ছিন।
ছিন। ছিন শব্দের অর্থ ছিনিয়ে নেওয়া। ছিন শব্দের অর্থ কি?
ছিনিয়ে নেওয়া।
ছিনিয়ে নেওয়া বা কেড়ে নেওয়া। মুখস্থ করো। ছিন অর্থ ছিনিয়ে নেওয়া বা কেড়ে নেওয়া।
ছিন অর্থ ছেড়ে দেওয়া বা
ছিনিয়ে নেওয়া, কেড়ে নেওয়া। তোমার কাছে এই জিনিসটা আছে, আমি তোমার কাছ থেকে কেড়ে নিলাম, বুঝছো? এটাকে বলে ছিন। ছিন অর্থ বলো
ছিন অর্থ
ছিনিয়ে নেওয়া বা কেড়ে নেওয়া।
ছিন অর্থ ছিনিয়ে নেওয়া বা কেড়ে নেওয়া। ছিন অর্থ ছেড়ে দেওয়া বা কেড়ে নেওয়া।
মুখস্থ করো।
ছিন অর্থ ছেড়ে দেওয়া বা কেড়ে নেওয়া।
ছিনিয়ে নেওয়া বা কেড়ে নেওয়া
ছিনিয়ে নিয়ে বা অর্থ কেড়ে নেওয়া।
হলো। ছিন অর্থ কি করা? কেড়ে নেওয়া। কি নেওয়া?
ছিঁড়ে নেওয়া।
ছিনিয়ে নেওয়া। এরপরে ওড়নি শব্দটা কি?
উড়নি।
ওড়নি। ওড়নি শব্দের অর্থ হলো ওড়না। মুখস্থ করো।
উড়নি শব্দের অর্থ উড়না। উড়নি শব্দ উড়নি অর্থ উড়না।
ওড়নি অর্থ ওড়না।
উড়নি অর্থ উড়না।
ওড়নি শব্দের অর্থ কি?
উড়না।
ওড়না। মুখস্থ করো।
উর্নি শব্দের অর্থ উড়না। উর্নি শব্দের অর্থ উড়না।
ওড়নি শব্দের অর্থ কি?
উর্নি শব্দের অর্থ উড়না।
তা আলহামদুলিল্লাহ আমরা আজকের শব্দ অর্থগুলো মুখস্থ করলাম। এখন একটু অনুশীলন করি, ক্লাসটা মন থেকে দেখছেন কি না, বা তাকি ওসমানী এত সময় মন থেকে পড়ছে কি না, এই জন্য আমরা একটু অনুশীলন করব। তাকি ওসমানী বলো তো, ফুল শব্দের অর্থ কি?
অর্থ ফুল।
ফুল অর্থ ফুল।
ফুল।
থুক শব্দের অর্থ কি?
অর্থ থুতু।
থুক শব্দের অর্থ?
থুতু।
আগায় আসো। থুক শব্দের অর্থ কি?
থুক থুতু।
থুতু। ঘর শব্দের অর্থ?
ঘর।
ঘর। ওড়নি শব্দের অর্থ?
অর্থ উন্নি।
ওড়না। ওড়নি শব্দের অর্থ কি?
ও হয় উড়না।
ওড়না। ক্ষেত শব্দের অর্থ?
অর্থ ক্ষেত।
ক্ষেত বা জমিন। ক্ষেত শব্দের অর্থ কি?
ক্ষেত বা জমি।
ক্ষেত বা জমিন। ঝুট। ঝুট শব্দের অর্থ কি?
ঝুট।
মিথ্যা। ঝুট শব্দের অর্থ কি?
মিথ্যা।
মিথ্যা। ঝুট শব্দের অর্থ কি?
মিথ্যা।
মিথ্যা। এরপরে বলো তো ছোনা শব্দের অর্থ কি?
ছোনা।
স্পর্শ করা। ছোনা শব্দের অর্থ কি?
স্পষ্ট করা।
স্পর্শ করা, এরকম শুয়ে দেওয়া, বুঝছো?
স্পর্শ করা।
ছোনা শব্দের অর্থ কি?
স্পর্শ করা।
স্পর্শ করা। আচ্ছা বলো তো ধুল শব্দের অর্থ কি?
অর্থ ধুলা।
ধুলা। ধুল শব্দের অর্থ কি?
ধুলা।
ধুলা। এরপরে বলো তো উঠনা শব্দের অর্থ কি?
উঠনা শব্দের অর্থ উঠা।
উঠনা শব্দের অর্থ কি?
উঠা।
উঠা। তো আলহামদুলিল্লাহ আমরা এই শব্দগুলো দিয়ে বাক্য গঠন করার চেষ্টা করব। আমাদের চারপাশে চলতে ফিরতে এই জিনিসগুলো আমরা দেখলে উর্দু বলার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন।